অনেকেই হয়তো ভাবছে আজকের ভিডিওটা আমি কান্না দিয়ে শুরু করছি কেন। অনেকেরই হয়তো মনে আছে আমি 31শে ডিসেম্বর একটা Dog pets এনেছিলাম, যার নাম রেখেছিলাম মুকু। কিছুদিন ধরে ওর শরীরটা খুবই খারাপ, যে ছটফট করে বেড়াতো, সারাক্ষণ লাফালাফি করতো আর আমাদের কাছে বকা খেত, সে এখন জায়গা থেকেই নড়ছে না। আসলে ওর শরীরটা এতটাই খারাপ যে ওর ওঠার শক্তিই নেই। যেহেতু আমরা বুঝতে পারছিলাম না ওর কি হয়েছে, তাই জন্য বাড়িতে ডাক্তার ডেকেছিলাম আর ওর ডাক্তারকে দেখে লুকিয়েছিল। যাই হোক, ডাক্তার ওকে থার্মোমিটার দিয়ে মেপে দেখলো যে ওর গায়ে জ্বর আছে আর ও খাওয়া দাওয়া একদম বন্ধ করে দিয়েছিল, যার জন্য ওকে স্যালাইন দিতে হবে। যেহেতু ওর গায়ে অনেক লোম, তাই ও শিরা খুঁজে পাচ্ছিল না, তার জন্য আমাকে বললো একটা ব্লেড নিয়ে আয়। আর এরপর লোমগুলো ভালো করে চেঁচে ওকে স্যালাইন দিয়েছিল। অনেকেই হয়তো ভাবছে যে এই অবস্থায় আমি ভিডিওটা কেন করছি, কারণ আমি চাই তোমরা সবাই একটু ওর জন্য প্রার্থনা করো যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ডাক্তার কিন্তু বলেছিল যে ওর পার্ভো নামে একটা রোগ হয়েছে, যার জন্য ওর আজকে এই অবস্থা। আমি তোমাদেরকে একটা জিনিস সাজেস্ট করবো যে যাদের বাড়িতে এরকম Dog pets আছে তারা আগে থেকে এই রোগের ভ্যাকসিনটা দিয়ে নেবে। আর সবাই একটু মুকুর জন্য প্রার্থনা করো।